আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন। আজকে তাহেরী সাহেবকে নিয়ে কথা বলবো, যেহেতু উনি ওয়াজ টোয়াজ করে, হ্যাঁ, সবাই তাকে চেনে। আসলে কিছু কথা বলবো যে বিষয়টা হলো, কিছুদিন আগে যে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে কথাগুলো চলতেছে বা উনি বলতেছেন বিভিন্ন মাহফিলের মধ্যে, আমার একটা জিনিস মাথায় ধরে না, মানুষ একটা মাহফিল করতে কিন্তু অনেক টাকা লাগে, মানে অনেকভাবে ব্যবস্থা করে টাকাগুলা, আহ, এত টাকা খরচ করে একটা মাহফিল করে, আর উনি ওইখানে যায়, উনি খারাপ, এই খারাপ, ওই খারাপ, এই কথাগুলো যে বলে, আপনি কি এই জন্য তাকে দাওয়াত দিয়েছেন মাহফিলের মধ্যে? আর মানে দেশের এমন একটা অবস্থা হয়েছে, আপনারা একটা জিনিস খেয়াল করেন, শায়েখ আহমদুল্লাহকে নিয়ে এত কথা বলছে, উনি একবারও কিন্তু কু- কুরুচিপূর্ণ কথা বলে নাই তাহেরী সাহেবকে নিয়ে। উনি এমন ভাবে কথা বলছে, এটা হলো নম্র ভদ্রের পরিচয়। কিন্তু তাহেরী কি করছে, প্রত্যেকটা মাহফিলে নিয়ে ওনাকে নিয়ে কথা বলে, আর কি জানি ট্যাগ ম্যাগ লাগা দিতেছে, উনি জামাত, উনি এ, উনি সে। মানে আমি বুঝি না যে ওনাদেরকে কে দাওয়াত দেয়। আর ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা সবাই জানি, সবাই জানি আমি ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, তাহেরী সাহেবের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা সবাই জানি, উনি কই থেকে বাইরে হয়েছে, কিভাবে বাইরে হয়েছে, আগে কি করতো, ওনার আগে আসন কোথায় ছিল, আমরা সবাই জানি মোটামুটি। আমি মনে করি এটা আসলে এটা আমাদের সাধারণ পাবলিকের দোষ, যার কারণ এই যে তাহেরীকে যারা দাওয়াত দেয়, তাহেরী সাহেবকে, আপনারা তো এখানে তাকে এই দেন না যে অনেকে বলে না যে আপনি এই বিষয় নিয়ে ওয়াজ করেন, তাহলে একটা মাহফিল করতে অনেক টাকা লাগে, ওনারা মাহফিলের মধ্যে যায়, উনি খারাপ, এই খারাপ, ওই খারাপ, আপনাকে কি মাহফিলে দাওয়াত দিছে এই জন্য যে ওনার বিরুদ্ধে বলেন, এই বিরুদ্ধে বলেন, ওই বিরুদ্ধে বলেন, মানুষ কি এগুলো শিখবে? এটা আমাদের সাধারণ পাবলিকেরও দোষ আছে, যার কারণে আমরা এত টাকা দিয়ে দাওয়াত দিয়ে নি, ফায়ার করে আনি, অথচ আমাদের মাহফিলের মধ্যে এই খারাপ ওই খারাপ এগুলো নিয়ে কথা বলে। আর একটা বিষয় দেখবেন, খালি কলস একটু বাজে বেশি। শায়েখ আহমদুল্লাহ তাকে নিয়ে কয়টা কথা বলছে, আর উনি আজকে কয়দিন মাহফিলে ওনার কি মনস্তাব কি ভাইরাল হওয়ার জন্য নাকি, এটা উনি ভালো জানে। শায়েখ আহমদুল্লাহ এমন এক মাহফিল আলেম, আমরা যতটুকু জানি, মানে তাকে ওটা বলবো না উনি কি বা উনি কি কিরকম উনি বলে, কিন্তু তাহেরী সাহেবকে আমি একটা কথাই বলবো, নেক্সট টাইম তাকে নিয়ে এই ধরনের কথা মাহফিলে বলিয়েন না। আপনি যদি কোনো সমস্যা থাকে ওনার সাথে পার্সোনালি ভাবে কথা বলেন, আপনারা বসেন কথা বলেন। সাধারণ মানুষ আপনাদের থেকে শিখবেটা কি? আপনারা মা- মাহফিলে যে কাদা সরাসরি করেন, আপনাদেরকে লাখ লাখ টাকা খরচ করে মানুষের দাওয়াত দেয়, আর আপনারা করেন কি মাহফিলের মধ্যে যে এটা ওইটা এটা ওইটা, আমরা কি এগুলো শিখবো? সামনের দিকে যারা মাহফিলে দাওয়াত দিবেন, আমার মতে আপনারা আগে বলে দিবেন হুজুর, যে কোনো হুজুরকে, আপনি কারো বিরুদ্ধে এই সেই এগুলো বলার কোনো দরকার নেই। আপনি আসছেন এখানে ওয়াজ করতেন মানুষকে হেদায়েত করার জন্য, আপনি এইসব বিষয় ছাড়া বাড়তি কোনো কথা বলিয়েন না।